হাতে গোনা দূরেই সামনে রয়েছে bargavima music, ময়না থেকে বর্গভীমা চলে এসছে। তো হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ধামাকা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বসুরমহল বক্স কম্পিটিশন। আর এই বসুরমহল বক্স কম্পিটিশনে কেমন হতে চলেছে আজকের এই বক্স কম্পিটিশন, mt music এবং বর্গভীমা মিউজিকের একটা মুখোমুখি লড়াই হতে চলেছে, সেই ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য তোমাদেরকে কথা দিয়েছিলাম। তো ইতিমধ্যে আমি হাজির হয়েছি নিশ্চিন্তপুর। আমি চলে এসেছি নিশ্চিন্তপুর, এখন রয়েছি নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয়, সেই স্কুলের সামনে থেকে এই ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো চলো তোমাদেরকে দেখাবো আজকের যে নিশ্চিন্তপুর বলে একটি জায়গায়, যে প্রপার যে নিশ্চিন্তপুর, এই জায়গাটি একটি ফেমাস একটি জায়গা। আর বক্স কম্পিটিশনের সব থেকে মহড়া হচ্ছে গিয়ে বসুরমহল বক্স কম্পিটিশন, যেটা ওই সাইডটাই। আর ওখানে পিকনিক স্পটের একটি বিখ্যাত একটি জায়গা। সমস্ত কিছু এই পূজা থেকে কোন কোন সেট আপ এসছে, সেট আপগুলো কেমন বাজাচ্ছে, কেমন পারফরমেন্স হচ্ছে এবং ওখানকার মানুষজন তারা কি বলছে, সমস্ত কিছুটাই দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো চলো দেরি না করে ধামাকাদার ইন্টারেস্টিং একটি ব্লগ ভিডিও তোমাদেরকে উপহার দিতে চলেছে এই ডিজে এমবি ব্লগ। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। এই মেলার মধ্যে যে যে দোকানগুলো বসেছে সারিবদ্ধভাবে, এখান থেকে দেখতে পাচ্ছ আইসক্রিম এবং সমস্ত দোকানগুলো একদম সারিবদ্ধভাবে বসেছে। আর এদিকে রয়েছে বাচ্চাদের একটি রাইড রয়েছে। আর ওপারে একদম সুন্দর করে মেলার দোকানদানিগুলো বসেছে। কি কি দোকান বসেছে সেইগুলো একটু তোমাদেরকে দিনের আলোতে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কিন্তু রাতের বেলায় এখানে লোক সমাগমে একদম ভর্তি থাকবে। এখানে পাপড়ি চাট থেকে শুরু করে সমস্ত কিছু এই মেলার মধ্যে তোমরা পেয়ে যাবে। ফুচকা থেকে শুরু করে সমস্ত কিছুই থাকবে। দেখতে পাচ্ছ এই যে দাদা দোকান আছে। আর ওদিকে রয়েছে এই দিকটা পুরোটা একদম ফুচকার লাইন রয়েছে, এই দিকটা পুরো আইসক্রিমের লাইন রয়েছে। আর ওই সাইডটা আরও বিভিন্ন ইমিটেশন এবং বিভিন্ন রকম ধরনের দোকান রয়েছে সেই ওই দিকটাই। তো ওই সাইডটায় কী কী দোকান রয়েছে সেইগুলো তোমাদেরকে দেখাবো। আর এই দিকটাই মূলত এই সাইডটাই রয়েছে তোমাদের বিভিন্ন খাবার এবং রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্ট। আর এখানে লস্যির দোকান রয়েছে, সমস্ত কিছু পাবে এই মেলার মধ্যে নিশ্চিন্তপুর বসুর মহলে। আর ওই দিকে রয়েছে সমস্ত রেস্টুরেন্টগুলো। তো চলো ওই দিক থেকে তোমাদের ভিউটা দেখাবো, কেমন কি মেলার মধ্যে রয়েছে সেটা দেখাবো। তো দেখতে থাকছি বাচ্চাদের রাইডের জন্য ভাই চলে এসছে, একদম নিচু হয়ে ঢুকছি। ভাই কোথা থেকে এসছো?
হটুগঞ্জ।
হটুগঞ্জ থেকে চলে এসছো। এই বাচ্চাদের রাইড, এটাকে কি বলা হয়?
জাম্পিং।
জাম্পিং, তাই তো? বাচ্চাদের জন্য জনপ্রিয় একটা রাইড যেটা হলো জাম্পিং। দেখো ওপরে নেট দিয়ে সুন্দর করে, আর ভাই এখানে হচ্ছে গিয়ে রয়েছে, রেস্ট নিচ্ছে। কিছুক্ষণ পরে মেলা শুরু হয়ে যাবে। এই মেলা কতদিন আসছো তুমি মেলায়?
এক মাসের মতো।
এক মাসের মতো তুমি আসছো। আর এর আগের বারে এসছিলে মেলাইতে? নাই, ফার্স্ট টাইম?
হ্যাঁ, না, আগেরবার এসেছিলাম।
টোটাল এই মেলা কত বছর আসছো হিসাব মতো?
2 বছর।
2 বছর মতো আসছো তোমরা এই দোকান দিচ্ছ, তাই তো? মানে এই রাইডে তোমরা এই এটা দিয়েছো, তাই তো? পাপড়ির চাটের দোকান, অর্থাৎ তারামা স্পেশাল পাপড়ির চাট। আর পাপড়ির চাটের জন্য তোমরা যদি বসুর মহলে এখানে আসো, অবশ্যই এই তারামা স্পেশাল পাপড়ির চাটে তোমরা ঘুরে যেও। আর এখান থেকে দাদারা তাদের দোকান এখানে সুন্দর করে সাজিয়েছে। আর এখানে রাতের জন্য প্রস্তুতি চলছে, দাদা ভাইরা ভেতরে কাজ করছেন, এই দেখতে পাচ্ছ। আর এই দাদা রয়েছে, দাদার কাছ থেকে জেনে নেবো এই মেলায় কত বছর আসছো?
আমার মেলায় প্রথম বছর।
এই ফার্স্ট টাইম এলে, তাই তো? কেমন লাগছে নিশ্চিন্তপুর বসুর মহলে দোকান দিলে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। তো দাদাভাই দেখতে পাচ্ছ একদম কাজে ব্যস্ত রয়েছে, তার মধ্যেও দাদাভাইকে সঙ্গে একটু কথা বলে নিলাম। আর অবশ্যই তারামা স্পেশাল চাট তোমরা চলে এসো, এই চাটের দোকানদানিগুলো বসেছে দেখতে পাচ্ছ এই যে। আর ওইদিকেও দোকানদানি বসেছে। এই চারিদিকটাই সুন্দর করে এই মেলাটাকে কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে এবং রাতে এখানে প্রচুর লোক সমাগম হবে দেখতে পাচ্ছ। সমস্ত দোকান এখানে রেডি হয়ে গেছে এই যে মেলার মধ্যে। এই সাইডেও দোকান রয়েছে ঠিক, আর ওইদিকে সব রেস্টুরেন্ট রয়েছে। এই যে টোটাল এই মেলা কিছুটা অংশ তোমাদেরকে দেখালাম, কি বিশাল বড় মাঠের মধ্যে হচ্ছে, কিন্তু এত দেখানো সম্ভব নয়। আর এখানে যেসব দোকানদানি রয়েছে, আর এই দাদাভাইরা এসছে, আপনারা কোথা থেকে এসছেন?
আমি
হ্যাঁ, কোথা থেকে দোকানটা নিয়ে এসছেন, জায়গাটা কোথায়?
শ্যামবহুর চক।
শ্যাম বসুর চক থেকে এসছেন। এই ফার্স্ট টাইম এলেন দোকানে? ফার্স্ট টাইম এখানে দোকান দিচ্ছেন?
না না,
প্রায় কত বছর আসছেন এখানে?
35 বছর।
প্রায় 35 বছর ধরেই দাদাভাইরা আসছে তাদের দোকান পসরা নিয়ে। আর এখানে রয়েছে দোকানদানিগুলো, আর ওদিকে ফুল কম্পিটিশান শুরু হয়েছে। তো চলো মেলার কিছু দৃশ্যর সঙ্গে কম্পিটিশানের কিছু দৃশ্য তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তো দেখতে থাকো। একদম মন্দিরের ঠিক শেষ উল্টো দিকে একদম অপোজিট সাইডে মায়ের প্রসাদের জন্য সুন্দর এই দোকানগুলো দাদাভাইরা দিয়েছে, দেখতে পাচ্ছ। সমস্ত প্রসাদ রেডি করা হচ্ছে রাতের জন্য, পূজার জন্য। সমস্ত যারা রয়েছেন তারা এখান থেকে আপনারা প্রসাদের সমস্ত কিছু সামগ্রী এখান থেকেই সংগ্রহ করবেন। আর ওইখানে রয়েছে মন্দির, সমস্ত কিছু দেখাবো। আর এখানে রয়েছে প্রসাদের সমস্ত কিছু, দেখো জোগাড় যন্ত্র সব রেডি হচ্ছে এই যে। আর এখানে দেখতে পাচ্ছ একদম সব রেডি হয়ে গেছে রাতের পূজার জন্য, একদম সব সামগ্রী সব রেডি, তাই তো? যারা আসবে তারা এখান থেকেই বা মোটামুটি এই প্রসাদের সামগ্রী সব পাবে, তাই তো? আপনারা কতদিন ধরে দোকান দিচ্ছেন?
প্রায় 10 বছরের ওপরে দোকান দিচ্ছেন এই নিশ্চিন্তপুর বসুর মহলে। জায়গাটা কেমন লাগছে? ভালো লাগছে। আজকে আগের বছর তো মোটামুটি লোক হয়েছিল, আমিও আপনাদের এই দোকান দেখিয়েছিলাম, ভিডিও করেছিলাম, আবার চলে এলাম নেক্সট ইয়ারে, মানে এই বছরে কেমন লাগছে? ভালো লাগছে তো? আর এই এবছর কেমন লোক হতে পারে তবু আন্দাজে? প্রচুর লোক হবে, তাই তো? আচ্ছা, তো দাদাভাইরা একদম রেডি হয়ে আছে, প্রসাদ এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এই দাদাভাই কাজ করছেন, সব একদম রেডি। মালসা থেকে সমস্ত কিছু দোকান থেকে এখানে সমস্ত প্রসাদের দোকান রয়েছে, সমস্ত রয়েছে এই একদম লাইন বরাবর। আপনারা এখান থেকে আপনারা প্রসাদের সামগ্রী কিনতে পারেন। বসুর মহলের অবশ্যই তোমাদেরকে বলেছিলাম এই মন্দিরে ভোলা বাবা ভোলা মহেশ্বরের তোমাদের মন্দিরের আগের বছর যেরকম ভিডিও দিয়েছিলাম, এবছরেও তোমাদের জন্য চলে এলাম। আর এখানে রয়েছে ভোলা মহেশ্বরের মন্দির, আর এখানে ভোলা মহেশ্বরের প্রতিমা রয়েছে। বলো কেমন হয়েছে ভোলা মহেশ্বরের এই সুন্দর প্রতিমাটি কেমন হয়েছে অবশ্যই জানাও তোমরা কমেন্ট করে। ভোলা মহেশ্বরের এখানে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে যে রাস্তায় যে চোং বা সব কিছু চলছে, এখানে মিক্সচার থেকে শুরু করে আউজার একটা 700 আর এখানে একটা 1000 রয়েছে, তার মাধ্যমে সমস্ত কিছু চলছে। আর এখানে দেখতে পাচ্ছ এই ভোলা মহেশ্বরের মন্দির রয়েছে, ঠিক আছে। আর উল্টো দিকে রয়েছে মায়ের মেন মন্দির, যেখানে আজকের পূজা হতে চলেছে, সেইটাও তোমাদেরকে দেখাবো। তো চলো মায়ের পূজা মণ্ডপটা তোমাদেরকে একটু দেখাই কেমন কি সাজিয়েছে, সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো। তো চলো কাছ থেকে মাকে দেখাই কেমন হয়েছে আজকে এবছরে। আগের বছর তোমাদেরকে দিয়েছিলাম, দেখো শ্রী শ্রী রক্ষাকালী মন্দির প্রকল্পে বসুরমহল গ্রামবাসীবৃন্দ সহযোগিতায় এই যে সুন্দর একটি এখানে রয়েছে। আর এখানে রয়েছে মায়ের প্রতিমা রয়েছে। প্রতিমাটিকে আগের দিন তোমাদেরকে দেখেছিলাম আপকামিং ভিডিওতে, সেখানে তোমরা দেখেছিলে যে মায়ের প্রতিমাটা সুন্দর করে সাজানোর বিষয় তোমাদেরকে বলেছিলাম। আর এখানে হচ্ছে পূজার সমস্ত সামগ্রী রয়েছে, বা ফুল থেকে শুরু করে বেলপাতা এবং কাঠ সমস্ত কিছু রাখা হয়েছে। আর এখানে মায়ের প্রতিমাটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের জন্যই এত সুন্দরভাবে এই ব্লগটাকে তোমাদের সামনে দেখাচ্ছি। আর মায়ের প্রতিমাটা দেখো সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দরভাবে আজকের মায়ের পূজা রয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর এখানে মায়ের যে পূজা মণ্ডপে কী কী রয়েছে এবং কত বছরের পুজো সেটা সমস্ত কিছু এই দাদাভাইরা যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। আর পূজার পর্ব একদম রেডি, রাতেই পুজো চলবে। তো চলো মায়ের পূজা প্রতিমা থেকে চলে যাব, দাদাভাইদের সঙ্গে একটু কথা বলে নেবো। তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের সমস্ত ইনফরমেশান এই ব্লগের মাধ্যমে। দাদাভাইকে পেয়ে গেছি আজকের এই পূজা সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস এই দাদাভাই আমাদেরকে জানাবে। তো দাদাভাই একটু যদি বলেন যে পূজা সম্পর্কে, এই মায়ের যে পূজা হচ্ছে এটা কত বছরের পুরনো পূজা?
তো আমাদের এই পূজা মানে আমাদের চার পুরুষেরও বেশি ধরে হয়ে আসছে। মানে আমার ধরুন 48 plus age, 40 plus age। আমি তো মানে অনেক ছোটোবেলার থেকে দেখে আসছি। তা আমাদেরও আগের যে জেনারেশান যা ছিলেন অভিভাবকরা, তাদের মানে 150 বছরের ওপর হবে বই কম হবে না।
হুম
তো এই কালী ঠাকুরকে আমরা মানে নিজের কন্যা সন্তান বা মায়ের থেকেও ভীষণ আমরা করি। এটা অনেক আগের থেকে এই পূজাটা আমাদের এখানে শুরু হয়। এই এখানে উপস্থিত হন দর্শন করার জন্য অনেকে মানসিক করেন, এমনকি ব্যাঙ্গালোর, দিল্লি থেকে কলকাতা, সাগর, হলদিয়া বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজন আসেন এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক দর্শনার্থী আসেন।
হুম
আর এখানে ভীষণ সারা রাত ধরে প্রচুর মেলার মধ্যে দোকান রয়েছে বিভিন্ন রকমের, নাগরদোলা থেকে শুরু করে A to Z, মিষ্টি দোকান থেকে শুরু করে আপনার স্টেশনারি সমস্ত।
সমস্ত কিছু
তো এখানে কিন্তু প্রাচীন যে রয়েছে প্রথা অনুযায়ী এখানে কিন্তু পাঁঠা বলি হয়, পাঁঠা বলি হয়।
প্রথা অনুযায়ী পাঁঠা বলি হয়। আচ্ছা, কতগুলো তবু পাঁঠা বলি হয়?
পাঁঠা তো সর্বোচ্চ পাঁঠা মানে ওটা মানসিকের ওপর ডিপেন্ড করে,
আচ্ছা
যে যে বছর যেমন থাকে।
সেটা মানে যেমন হয়, মানে ওটা মানে নির্ধারিত মানে সংখ্যা বলা যাচ্ছে না, মানে সে 20টা হতে পারে, 50টা হতে পারে, তারও কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, পূজাটা কতক্ষণের জন্য তবু হয়?
পূজা সারা রাত হবে। এর এই যে মূর্তি আছে, এর আপনি 9টার পরে দেখবেন মূর্তির রূপ আলাদা হয়ে যাবে, যখন বলি হবে তার মূর্তি আলাদা হবে। অনেকে মার্সিং করে, সোনার অলংকার দেন, প্লাস যে যেরকম পারে।
খুব জাগ্রত মন্দির মূলত।
হ্যাঁ, খুব জাগ্রত মন্দির প্রাচীনে।
হুম হুম
তো এখানে মূলত এর অঙ্গ হচ্ছে যেটা ঢাকি কুরকুরি বাজনা হয়, যেটা আমাদের দুর্গাপূজাতে যে বাজনা হয়, এটা মূল এর বাজনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর নিয়মাবলী হচ্ছে রক্ষাকালী মানে জীবের মঙ্গল কামনার জন্য করা হয়। এই দেবীর যেটা ঘট, আদি ঘট, ভোরের বেলায় ঘট বিসর্জন হয়ে যায়, এই সূর্যের মুখ দেখাতে নেই, এটা একটা নিয়ম আছে, তার আগে ভাসান দিতে হয়।
আচ্ছা, তার আগেই?
কিন্তু আমরা বছরে একবার পাই বলে মূর্তিটা রেখে দিই, মেন ঘরটা ডুবে যায়।
আচ্ছা
সন্ধ্যা 6টা থেকে আরতি শুরু হবে, সারা রাত ধরে পূজা হবে, অনেক কিছু আয়না দর্পণ হবে, দেবীকে ঘট স্থাপন করতে হবে।
আচ্ছা, এখানে কি দুটো মন্দির নাকি? এখানে কি দুটো মন্দির, দুটো সাউন্ড সেটআপ এসছে দেখলাম,
হ্যাঁ, এখানে হচ্ছে দুটো মন্দির, একটা মানে মন্দির ছিল, সেটা কোনো কারণবশত মানে দুটো ভাগে ভাগ হয়েছে।
দুটো ভাগে ভাগ হয়ে গেছে।
একটা মানে 10টা বাড়ি মিলে একটা পূজা করে, মানে এখন সত্যি কথা বলতে পূজার মধ্যে ওটা আনতে নেই, যেটা হয় আর কি সেইভাবে।
আচ্ছা আচ্ছা,
আর একটা পুরো গ্রাম মিলে।
পুরো গ্রাম মিলে হচ্ছে, মানে এটা পুরো গ্রাম মিলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ দাদাভাই, আপনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করলেন এবং একটি সাক্ষাৎকারের একটি সুযোগ পেলাম দাদাভাইয়ের সঙ্গে।
হ্যাঁ, thank you.
আর চলুন এবার হচ্ছে কম্পিটিশান তোমাদেরকে দেখাবো। মায়ের মন্দির থেকে চলে যাচ্ছি সোজা কম্পিটিশানের স্পটে, তো দেখতে থাকো। হয়ে গেছে বসুরমহল বক্স কম্পিটিশানের যুদ্ধ এবং লড়াই, যেখানে বর্গভীমা এবং নন্দকুমারের রাজা mt music দুটো সেটআপের মধ্যে কম্পিটিশান শুরু হয়েছে। ওইদিকে রয়েছে mt music আর উল্টো দিকে রয়েছে bargavima music. কম্পিটিশান জোর কদমে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে আর ওই
Remix. Remix.
দেবু ইলেকট্রিকের ডিজি চলে এসছে, নতুন ডিজি দেখতে পাচ্ছ এই যে। আর এই রয়েছে দেবু ইলেকট্রিক, যোগাযোগ নাম্বার এই রয়েছে। 125 কেবির একটি ডিজি দেখতে পাচ্ছ, এই রয়েছে দেবু ইলেকট্রিকের ডিজি। আর ওখানে মেশিন অ্যাম্পলিফায়ার রয়েছে আর বক্সের সেট রয়েছে। bargavima music কেমন বাজাচ্ছে এবং মেশিন অ্যাম্পলিফায়ার কি কি রয়েছে সমস্ত কিছু দেখাবো। দেখো দাদা ভাইরা সেট আপটাকে রেডি করছে, দেখতে পাচ্ছ এলো বর্গভীমা মিউজিক। চলে এলাম বর্গভীমা মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে। সুদূর ময়না থেকে সুদূর পূর্ব মেদিনীপুর ময়না থেকে চলে এসছে bargavima music. আর bargavima music কেমন বাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে সব মেশিন অ্যাম্পলিফায়ার টোটাল রয়েছে। এই দিকটার পোটো লাইন পুরো 701 থেকে শুরু করে আউজা 700 এবং এইদিকে স্টেবিলাইজার রয়েছে। মূলত সিএ 20 বেসটাই চলছে দেখতে পাচ্ছ। আর এখানে সিএ 20 রয়েছে, এই রয়েছে, আর ওদিকেও সিএ 20 রয়েছে। আর এখানে প্রেসার বোর্ড ইকোলাইজার রয়েছে। আর এখানে একটি কিউএফসির অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এদিকে যে স্ট্রেঞ্জারের, এখানে একটি স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এদিকে ইকোলাইজার ডট বক্স রয়েছে সব। আর টোটালটাই সিএ 20 দিয়েই এই সেট আপটা চলছে দেখতে পাচ্ছ bargavima music. দেখো সিএ 20, আর সিএ 20 সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এমপি 18,000 এমপ্রোর অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে bargavima music. একটা, দুটো, তিনটে এবং চারটে রয়েছে। আর এখানে স্টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছ। আর আমাদের সামনে রয়েছে ময়না, সুদূর পূর্ব মেদিনীপুর ময়না থেকে চলে এসেছে পিন্টুদা। পিন্টুদা তার সেট আপ কেমন বাজাচ্ছে এই এমপ্রো 18,000 দিয়ে। আছো ভালো আছো? Welcome to দক্ষিণ 24 পরগনায় তোমাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমাদের এখানে এসছো, কেমন লাগছে? খুব ভালো লাগছে। ভালো লাগছে? আজকে সেট আপও তো বেশ ভালোই চলছে তাগড়া লেভেলের। তাহলে একটা স্পিকার চেক দিয়ে দাও দেখি, দর্শকরা একটু দেখতে থাকুক। একদম।
DJ BM Music Center.
এখান থেকে সোজা চলে এলাম মায়ের পুরনো পূজা মণ্ডপে, যেখানে মায়ের আজকের পূজা হতে চলেছে। মায়ের দুপাশে দুটো সখী রয়েছে, আর এখানে মায়ের প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে সেম আদলেই একদম গড়া মায়ের প্রতিমা। এটা হলো পুরনো যে মন্দির রয়েছে সেই মন্দিরে চলে এসেছি। পুরো বক্স কম্পিটিশন থেকে তার উল্টো দিকেই, যেখানে bargavima music বাজছে তার সোজাই এই মায়ের পুরনো মন্দির রয়েছে। আর এই মন্দিরে এসেছি, কেমন হয়েছে মায়ের প্রতিমাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর সমস্ত কিছু ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে থাকবে, অর্থাৎ ব্লগের মাধ্যমে থাকবে এই পূজার সমস্ত কিছু ইনফরমেশান। আর এখানেই আগের বছরের ন্যায় এবছরও চলে এসেছি নিশ্চিন্তপুর বসুর মহলে মায়ের পূজা উপলক্ষে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাটাকে সুন্দর করে সাজানো হয়েছে, রাতেই মায়ের পূজা হতে চলেছে। তো চলো এবার কম্পিটিশনের কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এমটি মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে, আর এখানে মেশিন অ্যাম্পলিফায়ার তোমাদের এর আগে দেখিয়েছি। মূল মেশিন অ্যাম্পলিফায়ার হিসাবে CA20 রয়েছে আর ABX রয়েছে ওই সাইডে দেখতে পাচ্ছ পুরোটাই। এইদিকে প্রেসার বোর্ড থেকে সমস্ত কিছু রয়েছে। আর এই দাদাদের সঙ্গে পরিচয় করিয়েছি তোমাদের আগে। টোটাল মেশিন অ্যাম্পলিফায়ারটা পুরোটা একবার দেখে নাও জাস্ট। টোটালটা ABX এর লাইন, আর ওপরটা রয়েছে দুটো CA20, আর এদিকটা রয়েছে CA20-র লাইন। ডট বক্স ইকুয়ালাইজার রয়েছে এখানে 701 501 রয়েছে। আর এখানে দাদাভাই রয়েছে। এই যে হচ্ছে পুরো মেশিন অ্যাম্পলিফায়ারের পুরো টোটাল।
DJ M X Contaisi.
আজকের এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর তোমাদের রিকোয়েস্টে তোমরা যেহেতু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে নিশ্চিন্তপুর বসুর মহলে দুটো সেট আপের যে মুখোমুখি একটা কম্পিটিশান সেটা তোমাদেরকে তুলে ধরবো। এছাড়াও যে নিশ্চিন্তপুর বসুর মহলের যে পূজা থেকে মেলা থেকে সমস্ত কিছুটাই তোমাদেরকে যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করলাম আর এই ভিডিওর মাধ্যমে দিলাম। আর যদি এই ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দাও। আর চ্যানেলে যারা নতুন এই ভিডিওটা দেখছো বা নতুন ব্লগ দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো। এরকম ব্লগ ভিডিও দেখার জন্য dj mb vlog YouTube চ্যানেলকে তোমরা সাপোর্ট করো। আর অবশ্যই তোমরা ডেসক্রিপশানে ফেসবুকের লিঙ্ক আছে, সেই লিঙ্কেও তোমরা ফলো করে দাও, প্লাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ধামাকাদার ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। তো চলো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।